পিছনে পিছনে তোমাকে ভালো বলে, এটাই হলো আসল ভালো। তুমি সারা জীবন মানুষের হক নষ্ট করে বেড়াইছ, আর তোমাকে এখন এসে মানুষ কয় ভালো আছিন, এই ভালো তোমাকে কোনো ফায়দা পৌঁছাবে না। আসেনি ঘুষখোর? ঘুষখোররে কি কয়? জানাজা মাঠে কি কয়? এই ভালো হায়াতকে ফাঁপে লাইব, ঘুষের টেহা দিয়া যা, ঠিক কিনা কন? সুদ খাওয়া কি? কেউ আসতে গেলেন কে রে? সুদ খাওয়া কি বলেন? যারা সুদ খায়, সারা আসমানের ফেরেশতা যদি বলে সে ভালো ছিল, তার এই ভালো দিয়া তার হাসরের ময়দানে পার পাবে না। সুদ আসাদুল হারাম, যত হারাম আছে এর মধ্যে কঠিনতর হারাম হলে সুদের হারাম। সমাজের রন্ধে রন্ধে সুদ ঢুকে গেছে। আর যেগুলি যে যে সমস্ত লোকেরা, যে সমস্ত সর্দার মহোদয়গণ আপনারা সমাজ পরিচালনা করেন, আপনারা সুদের বিরুদ্ধে কথা বলেন না, সুদখোরদের সাথে আপনাদের চলাফেরা, এই জন্য সমাজের ভিতরে সুদ ঢুকতেছে। আপনারাও হাসরের ময়দানে জবাব দিতে হবে, হাসরের ময়দানে আপনারাও জবাব দিতে হবে। একটা গ্রামে যদি কোনো খাওয়ান হয়, যে দশটা লোকের বাচ্চা বাচ্চা দাওয়াত দেয়, মুরব্বী এরাই মুরব্বী, ঠিক কিনা বলেন? যে দশটা লোকের বাচ্চা বাচ্চা এই এলাকায় এই করতে একজন, এই করতে একজন দাওয়াত দেয়, বোঝা গেল আপনি এলাকার মুরব্বী, আপনার কথাই চলে, আপনার দাওয়াত দিল গেলে সবাই বাদ দেয়, আপনার গুলো করে বোঝা গেল আপনার এরা মানে, সমাজ মানে। আপনি যদি যৌতুকের বিরুদ্ধে অবস্থান না নেন, আপনি হাসরের ময়দানে ফিটা খাইবেন। যৌতুক খোর আছে না নাই? যৌতুকের বিরুদ্ধে অবস্থান কেন করেন না আপনি মুরব্বী? হ্যাঁ, সব হুজুররা কইব না, সব হুজুরা মসজিদের মিম্বর থেকে আর মাহফিল থেকে যৌতুক হারাম শুধু আমরাই বলবো, আর আপনারা কাংস করবেন। বাস্তবায়ন করতে হবে সর্দারগণ। যৌতুক হারাম না হালাল, এটা বাস্তবায়ন কি আমরা হুজুর রায়া ফিজায়া করবো না এলাকার সর্দাররা এটা বাস্তবায়ন করবেন? সর্দাররা বাস্তবায়ন করতে হবে। সুদ হারাম না হালাল? এই সুদের হারাম বাস্তবায়ন করবে কি আমরা হুজুর রায়া করবো না আপনারা করবেন? লাড়ি লইলে আমরা রুলে লাড়ি লোকে হুজুর আমরা চাকরি করেন লাগতো না, যান আমরা ইমামতি গেছে, ঠিক কিনা কন? আমরা দায়িত্ব হলো মসজিদে মিম্বর থেকে হারাম বলে দেব। আমরা দায়িত্ব হলো কাদিয়ানি কাফের এই কথাটা মসজিদের মেহরাব থেকে বলে দেব। আমরা বলে দেব মসজিদের মিম্বার থেকে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, কাজ্জা করা হারাম, মিথ্যা কথা বলা হারাম, এ সমস্ত কথাগুলি কোরআন হাদিস দিয়ে আমরা মসজিদের মিম্বর থেকে বলে দেব। আর এই গল বলে দেওয়া হারামগুলিকে সমাজ থেকে দূর করার দায়িত্ব হলো এলাকার মাতব্বর আর সর্দারদের। আর নয় হাসরের ময়দানে আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ হারামটাকে হারাম বলছিলাম, আমার যতটুকু দায়িত্ব ছিল আমি বলে দিয়ে গেছি, কিন্তু তারা বাস্তবায়ন করে নাই। হুজুর এটা করেন মা বাবার কথা শুনে না, আরে মা সন্তান না, মা বাবার কথা শুনে না এলাকার জামাই বউয়ে কার্য করে, এইটা ওয়াজ করন লাগে আমরা, ঠিক কিনা? জামাই বউ ঘরে কার্য করে, এইটাও আমরা ওয়াজ করে ওনার লাগে মসজিদের ভিতরে, কার্য করেন না, কার্য করেন না, স্বামী স্ত্রীর সাথে ভালো আচরণ করেন। কে আপনারা সর্দাররা কিচ্ছু করতেন না, সব আমরা দিয়ে কইবেন।
না ভাই, আপনারা সমাজের যারা মুরব্বী আছেন দায়িত্ব নেন। দায়িত্ব নিলে সমাজে কেউ যৌতুক চাইতে পারবে না। যদি দশজন মানুষ, যদি দশজন মুরব্বী যদি সমাজের নেতৃত্ব দেয়, দেনেওয়ালা যদি দাঁড়ায় যান আর সবাই কিনা বলেন আমাদের মধ্যনগরের কোনো ছেলেকে বিবাহ করাইবার সময় যৌতুক আনা যাবে না, যৌতুক আনা যাবে না, যদি যৌতুক আনো তোমার ছেলের বিয়ায় আমরা যাব না, এমন ভাবে যদি অবস্থান নেওয়া যায় ইনশাআল্লাহ মধ্যনগর থেকে যৌতুক হারামের বাস্তবায়ন শুরু হবে। ঠিক কিনা? আপনারা হারামটারে বাস্তবায়ন করে দেন, হারাম বুঝাইয়া দেন, এটা হারাম। কষ্ট পাইলেন না আবার? হুজুরে আনছিলাম কি এই কথা কইতাম আমরা রে? আমার ভাইয়েরা শুনেন, এ যুবক ভাইয়েরা তোমাদেরকে বলি, যুবক ভাই ফিরে আসো, ফিরে আসো, রবের কাছে ফিরে আসো। রব ছাড়া তোমার কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কার সাথে তুমি চলো? তুমি তোমার জীবনটাকে এমন ছেলের সাথে চলাফেরা করাইও না যার সাথে চললে তোমার মুখের মধ্যে সিগারেট হওয়ার সম্ভাবনা আছে। এই ছেলেটার সাথে তুমি চললো না যার সাথে চলার কারণে তোমার মুখের মধ্যে ইয়াবার ট্যাবলেট আসতে পারে, এমন ছেলের সাথে তুমি চললো না, আল্লাহর হস্তে চললো না। সামাজিকতা বজায় রাখো, হৃদ্যতার সঙ্গে তার সাথে চললো না। এমন ছেলের সাথে চলা যাবে না যার সাথে চললে আমার আদর্শ নষ্ট হয়ে যাবে, চলা যাবে না, নিষেধ। যুবক ভাইরাদেরকে বলি, এ মুরব্বী বাবাদেরকে বলি, কবি নজরুলের সেই কথা, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। যেদিন তুমি এসেছিলে, ভব মানে পৃথিবী, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হুয়া হুয়া করে কাঁদছিলা, তোমারে পায়া তোমার আম্মাও খুশি, তোমার আব্বাও খুশি, তোমারে পায়া তোমার দাদা দাদিও খুশি, মিষ্টি খায়া খুশি, আকিকা করে খুশি। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করো হে গঠন, মরিলে কবরে যায়া জান্নাতের সুসংবাদ পায়া হাসিবে তুমি, আর তোমারে হারায়া এলাকাবাসী কাঁদিবে ভুবন। সবাই তোমার জন্য চোখের পানা পানি ফেলাবে আর বলবে, হায় হায় আমাদের এলাকার একটা সোনার মানুষ চলে গেছে। তোমাকে হারায়া সবার চোখের পানি ফেলাবে আর তুমি কবরে যায়া হাসি খুশিতে কবরে থাকবা। এমন জীবন বানাও যে জীবন দিয়ে পরকালে তোমার শান্তি আসবে, এমন জীবন তুমি গঠন করো। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, বান্দা তুই আমার গোলামি কর, অন্য কারো গোলামি করিস না, করিস না, রবের গোলামি কর, রবের গোলামি কর। আল্লাহ বলেন, আমি কি তোরে শুধু তোমারে আমি বানাইছি, তোমারই বানাইছি না আরো কিছু করছি?
রব তো এতক্ষণ বললেন তোমারে বানাইছি, তোমার বাবারে বানাইছি, এমনি এমনি বানাইছি, তোমার আগে তুমি বানিয়েছিলা, এরপরে তুমি রক্তের পিণ্ড হইছো, এরপরে তুমি গোশতের টুকরা হইছো, এরপরে তোমার হাড্ডি বিছাই দিছি, হাড্ডির উপরে গোশত বিছাইছি, তারপরে তুমি ফর্মা হইছো, কান লাগাইছি, চোখ লাগাইছি, আকলে সালিম লাগাইছি, সব কিছু কইরা তোমারে স্ট্রাকচার দাঁড় করে দুনিয়ার বুকে মায়ের মায়ের পেট থেকে তোমাকে দুনিয়াতে আইনা দিছি। শুধু তাই না, তাই না, এই দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাকে শুধু বানায়া ছাইরা দেই নাই, বরং তোমার মরণ পর্যন্ত যতদিন পৃথিবীতে থাকবা, যতদিন তুমি আছো ততদিন পর্যন্ত তোমার জীবন চলার পথে যা যা লাগে আমি আল্লাহ সব তোমার জন্য ব্যবস্থা করে দিছি। সুবহানাল্লাহ। এই জন্য পরের আয়াত আল্লাহ বলেন, আল্লাযী, এ রবের গোলামি কর, কর। কোন রব? আল্লাযী, যিনি জাআলা লাকুমুল আরদা, যিনি তোমাদের কল্যাণের জন্য জমিনটারে ফিরাশা বিছনার মতো বানায় দিছে। সুবহান। যিনি তোমার চলাফেরার জন্য তোমার জমিনটারে কি বানায় দিছে? বিছানা। আরেক জায়গায় বলেন আল্লাহু আল্লাহ আল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা। এক জায়গায় বলে বিসাত, আর যে বলছে ফিরাশা, দুটোর অর্থ একই, বিছানা। বিছানা বানাই দিছি তোমরা জমিনটারে। শুধু কি তাই, আমি রব হিসাবে ওয়াসসামা বিনা, আসমানকে আমি আল্লাহ তাআলা ছাদ বানাই দিছি। কি বানাই দিছি? ছাদ। কেমন ছাদ? আটলে খুঁটি লাগিনি গায়। এই যে ঘর বাড়ি বানাইতেছেন, খুঁটি মুটি পড়ছে কোথাও? জমিনের মধ্যে কারেন্টের তার গেলে ঠেকাই পারেননি, খুঁটি বসাইলে বসাইলা, সরকার বসাইলে যে আপনার জমিন নিচে গা। এই জমিনের মধ্যে খুঁটি গেলে জমিন আর কোনো কাজ করা যায় না, স্বাধীনতার সাথে কাজ করা যায় না, ঘর বান্ধি বা গর্তের উঠান যায় না, মাটি ফেলানো যায় না। সারা দুনিয়া যত বড় আল্লাহ আসমান বানায় যদি খুঁটি লাগতো জমিন আর চলার জায়গায় ফেলে নিলেন না, ঠিক কিনা কন? এই জন্য আল্লাহ বলেন মিন গায়রি আমাদিন তারাউনাহা, এমন ছাদ বানাই দিছি যে ছাদের কোনো খুঁটি নাই। সুবহান। এই যে একটা সাইমানা লাগাইছে, কটা খুঁটি লাগছে? পনেরো বিশটা হইতো না, পনেরো বিশটা খুঁটি লাগাইছে। আল্লাহ কয় আমি এত বড় একটা আসমান বানাইছি যে আসমানের কোনো খুঁটি নাই। আল্লাহর আসমানটা কত বড়, এখনো পর্যন্ত বৈজ্ঞানিক বিজ্ঞান দিয়েও আল্লাহর আসমানের এরিয়া খুঁজে পায় নাই, এত বড় আসমান। তা আমার ভাইরা, আল্লাহ তাআলা আমাদের জন্য আসমান বানাইছেন। এরপর আল্লাহ বলেন ওয়াশ-শামসা, বান্দা তোমার জন্য সেখানে সূর্য লাগাইছি, আমার গোলামি কর। ওয়াল কমারা, সেখানে তোমার জন্য আমি আল্লাহ চন্দ্র লাগাইছি। ওয়াশ-শামসা ওয়াল ওয়ান নুজুম, সেখানে তোমার জন্য তারা লাগাইছি। এরপরে আল্লাহ বলেন ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে মেঘমালা থেকে সাজ থেকে তোমার জন্য বৃষ্টি বর্ষণ করেছি। ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, তোমার জন্য সে আসমানের মেঘমালার পানি দিয়া তোমার জন্য ফসল ফল ফলাদির ব্যবস্থা করে দিয়েছি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এক কথায় আল্লাহ বলেন তোমার রব কেডা তুমি জানো? বলে কে কে? আল্লাহ বলেন মা ফিল আরদি জামিআ, জমিনে যা কিছু দেখো আর না দেখো সব কিছু তিনি তোমাদের কল্যাণের জন্য যিনি বানাইছেন তিনি হলেন তোমার রব। এই জন্য আল্লাহ এতগুলো পরিচয় দিয়া বলেন, এবার তোমাকে বলি সব আমি করনেওয়ালা, উবুদু রাব্বাকুম, তুমি তোমার রবের গোলামি করো। গোলামি কার করবো ভাই? আল্লাহরই করবো, আর কারোর সামনে মাথা করতে মাথা নত করা যাবে না। আল্লাহ তাআলা আপনার এক কোটি টাকা দিছে, এক কোটি টাকা মানসিকভাবে চিন্তা করছেন বিল্ডিং বানাইবেন। এখন আপনি তো বিল্ডিং বানাইতে পারেন না, বিল্ডিং বানাইবার লাগি রাজমিস্ত্রি দরকার লাগেনি, পাওয়া জানি পাওয়া জানা, কোনো না কোনো জায়গায় রাজমিস্ত্রি পাওয়া যায় কিনা? পাওয়া যায়। কাঠ মিস্ত্রি লাগেনি, পাইপ ফিল্টার, ইলেকট্রিক, টাইলস মিস্ত্রি সব লাগে কি লাগে না? আল্লাহ তাআলা আপনাকে টাকা দিছেন, আপনি চিন্তা করছেন বিল্ডিং করবেন, দেখেন এই বিল্ডিং করতে যায় যা যা লাগে আল্লাহ তারও ব্যবস্থা করে রাখছে। সবাই যদি ধনী হয়ে যাইতেন, সবাই মনে করেন মধ্যনগর সবাই কোটিপতিওয়ালা, সবার টাকা পয়সা আছে, কেউ টাকা চাবায়া চাবায় খাইলে পেট ভরবো নি? কি লাগবো? চাউল লাগবে কি লাগবে না? সবাই যে টাকাওয়ালা ধান লাগাইবো কেটা? বুঝতে পারলাম না কথাটা। সবাই কোটি কোটি টাকার মালিক, তাহলে কি সে সে কি ধান লাগাইতে পারে?